কবি অমিতাভ দাশগুপ্তের একটি হার্ড হিটিং কবিতা। ছত্রে ছত্রে সমাজের সব ব্যবচ্ছেদ করা, চারিদিকে তাকিয়ে দেখুন, দেখবেন অনেক কাঠের চেয়ার চারপাশে। পাঠ করেছেন লোকনাথ দে লোকা। লোকা একজন বলিষ্ঠ অভিনেতা। ছোট কিংবা বড় পর্দায় লোকনাথ এসে দাঁড়ালে স্বভাবতই দৃষ্টিটা লোকনাথের দিকে চলে যায়। লোকা যখন মঞ্চে অভিনয় করে তখন দর্শকের আসন থেকে কিংবা উইংস থেকে আমরা মন্ত্রমুগ্ধের মতো দেখি। আসুন শোনা যাক কবি অমিতাভ দাশগুপ্তের কাঠের চেয়ার, পাঠ করেছেন লোকনাথ দে।
কাঠের চেয়ারে বসে থাকতে থাকতে মানুষও একদিন কাঠ হয়ে যায়। তার পায়ের আঙুলগুলো শিকড় হয়ে চারিয়ে যায় মেঝের ভেতর। তার কোমর থেকে সোঁদরি গরান গদের আঠা ঝরতে ঝরতে একদিন তাকে পুরোপুরি এঁটে ধরে তক্তার সঙ্গে। কুরকুর কুরকুর ঘুন পোকা ঘুরতে থাকে তার আশির নখর। কাঠের চেয়ারে বসে থাকতে থাকতে একদিন পুরোপুরি কাঠ হয়ে যায় সে। তখন কেউ তাকে চড় মেরে চলে যায়, সে রাগে না। সমর্পণ নিয়ে নারী এসে কাছে দাঁড়ায়, সে কেঁপে ওঠে না। টালমাটাল পায়ে শিশু ছুটে আসে, সে দুহাত বাড়িয়ে দেয় না। একটার পর একটা কাঠ জুড়তে জুড়তে সে এমন এক কাঠের চেয়ার এখন, যার শরীরের সন্ধিতে সন্ধিতে শুধু জং ধরা পেরেকের গান, ঘুর ঘুর ঘুন পোকার গান, এক টানা করাত চেরাইয়ের গান। যে হাত একদিন সমুদ্র শাসন করত, তা এখন চেয়ারের দুই ভারী হাতল। যার দুই উড়ুতে একদিন টকবক করত একজোড়া বাদামি ঘোড়া, আজ তার ডান পা কেটে নিলে বাঁ পা জানতে পারে না। কাঠের অশ্রু নেই, স্বপ্ন নেই, নিদ্রা নেই, হাহাকার নেই। একটু কষ্ট করলেই জানলায় দাঁড়িয়ে সে দেখতে পেত ঢ্যাঙা কালো বেঁটে মাঝারি উটের মতো পরিশ্রমী মানুষ, মানুষ আর মানুষ।
কিন্তু কাঠের চেয়ারের এই হলো মুশকিল, সে জানলা অবধি হেঁটে গিয়ে দাঁড়াতে পারে না। শুধু কাঠের ভেতর লোহার পেরেক কাটা তার দুটো চোখ। বাকি জীবন ভোর ছোট্ট চেয়ার থেকে মেজো চেয়ার, মেজো চেয়ার থেকে বড় চেয়ার হওয়ার স্বপ্ন দেখতে থাকে।